আপনারা যারা ভূমি অধিদপ্তরে নিয়োগ পরীক্ষার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। তো প্রথমে আমরা আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন, দেখে কি কি এসেছে এবং কি কি আমাদের পড়া উচিত। মেট্রো রেল সম্পর্কে লিখুন, অর্থাৎ বর্তমান চলমান যত উন্নয়ন প্রকল্প আছে সেই উন্নয়ন প্রকল্প সম্পর্কে আমাদের একটা পূর্ণাঙ্গ ধারণা নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। যেমন মেট্রো রেল, পদ্মা সেতু, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পায়রা বিদ্যুৎ কেন্দ্র, এছাড়াও অন্যান্য যে বড় বড় দশ পনেরোটা প্রকল্প চলছে এই প্রকল্প সম্পর্কে আমাদের আমাদের ধারণা নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদ বাংলার জন্য খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পরীক্ষায় আসতে আসতে, অতএব সন্ধি বিচ্ছেদ পড়ে যেতে হবে। কোথায় থেকে পড়বো? এই বইটা থেকে পড়বো। আর উন্নয়ন প্রকল্পগুলো কোন বইটা থেকে পড়বো? এই বইটার পিডিএফ থেকে পড়ে নেব। নিশ্চয়, নি প্লাস ছয়, নিশ্চয়, অনন্য, অন্য প্লাস অন্য, অনন্য। অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা। বাগধারা থেকে প্রশ্ন আসবে, অতএব আমাদের বাগধারা খুব সুন্দর করে এই বইটার পিডিএফ থেকে পড়ে যেতে হবে। বুদ্ধির ঢেকি, নিরেট মূর্খ, বালির ভাত, ভঙ্গুর বা ক্ষণস্থায়ী। এক কথায় প্রকাশ করুন। এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসে, অতএব এক কথায় প্রকাশ এই বইটা থেকে পড়ে যেতেই হবে আমাদের। জানবার ইচ্ছা, জিজ্ঞাসা, সমুদ্রের ঢেউ, কল্লোল। বিপরীত শব্দ লিখুন। বন্ধুর, মসৃণ, নশ্বর, অবিনশ্বর। শুদ্ধ বানান লিখুন। ইতোপূর্বে, ইতোপূর্বে, ন্যূনতম। প্রশ্নের উত্তর লিখুন। তাহলে আমরা বুঝতে পারছি এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, শুদ্ধ বানান, এগুলো আমাদের এই বইটা থেকে খুব ভালো করে পড়ে যেতে হবে, এই বইটার পিডিএফ থেকে। প্রশ্ন উত্তর লিখুন। ক্যাপটিভ লেডি গ্রন্থটির রচয়িতাকে মাইকেল মধুসূদন দত্ত। গাজী মিয়ার বসতনে গ্রন্থটির রচয়িতাকে মীর মোশাররফ হোসেন। ক্ষণিকা কাব্যগ্রন্থের রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের রচিত একটি উপন্যাসের নাম লিখুন বাঁধনহারা। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কয়টি? চর্যাপদ। কোনটি? চর্যাপদ। তাহলে সাহিত্য থেকে প্রশ্ন আসে, আমাদের এই বইটা থেকে সাহিত্যের পাঠটা খুব ভালো করে পড়ে যেতে হবে। Write a paragraph environment pollution. Environment pollution এই প্যারাগ্রাফ সম্পর্কে আমাদের হালকা ধারণা যেতে হবে এবং নিজে বানিয়ে লেখার অভ্যাস করতে হবে। ইংরেজিতে যে কোনো প্যারাগ্রাফ আসতে পারে, যেটা মুখস্থ করে পরীক্ষার হলে কমন পাওয়া সো টাফ। এজন্য আপনারা নিজেরা সবসময় চেষ্টা করবেন দুই চার লাইন ইংরেজিতে নিজের মতন করে তৈরি করে লিখতে পারা। ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করুন। এই শূন্যস্থান পূরণে অধিকাংশ থাকে article, preposition, right form of verb. তাহলে article, preposition, right form of verb এই বইটা থেকে আমরা খুব সুন্দর করে পড়ে যাব। My book is different yours from yours, এখানে ফ্রম হবে, ডিফারেন্সের পর প্রিপোজিশন ফ্রম বসে। The jar was full, the jar was full of, ফুলের পরে অফ বসে, oil. They are living, living এর পরে ফ্রম বসে।
The house is opposite, অপোজিটের পরে টু বসে। Translate the passage into English, এখানে ট্রান্সলেটের পর ইনটু বসে। ট্রান্সলেট ইনটু ইংলিশ, ইংলিশে ট্রান্সলেট করো। এখানে আগের প্রশ্নের উত্তর এইটাই প্রশ্নতেই বলা হয়ে গেছে। যাই হোক, ট্রান্সলেট থেকে আসে, ট্রান্সলেট আমরা এই বইটা থেকে পড়ে যাব, নিজেদের মতন আয়ত্ত করব এবং নিয়মিত চর্চা করব। ইচ্ছা থাকলে উপায় হয়, হ্যাঁ there is will there is way. আয় বুঝে ব্যয় করো, cut your coat according your cloth. এখন বৃষ্টি হচ্ছে, it is raining. ছেলেটি এত দুর্বল যে হাঁটতে পারে না, the boy is too weak to walk. বদ অভ্যাস ত্যাগ করো, give up your bad habit. Change the voice, তাহলে ভয়েস চেঞ্জিং অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্স থেকে প্রশ্ন আসে, যেটা এই বইটার থেকে খুব সুন্দর করে পড়ে যেতে হবে। যত এক্সারসাইজ করবেন তত ভালো। এক্সারসাইজ আপনাকে এমন পর্যায়ে নিয়ে যেতে পারবে যেখানে আপনি যদি প্রশ্ন কমনও না পান তারপরেও লিখে দিয়ে আসতে পারবেন। He brought a book. The book was brought by him. Open the door. Let the door be opened. The rose smells sweet. The rose is sweet when it is smell. I know him. He is known to me. He was eating an apple. An apple was being eaten by him. দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়। সংখ্যাটির সহিত নয় যোগ করলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করুন। এখন যে গণিতটা আমরা করব এটা অনেকে আছে যে কোনো জায়গায় রাফ করে শুধুমাত্র নাম্বার দিয়ে উত্তরটা লিখে আসেন, এক্ষেত্রে আপনি জিরো মার্ক পাবেন। আপনাকে এইভাবে ডিটেলস করে দিয়ে আসতে হবে, ডিটেলস করে দিয়ে আসলে তবেই মার্ক পাবেন। এটার প্রশ্নের উত্তর পঁয়তাল্লিশ। একটা আয়তা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চব্বিশ মিটার এবং প্রস্থ দশ মিটার। ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ ষাট পার্সেন্ট করে সরি ছয় পার্সেন্ট করে বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল শতকরা কত কত বাড়বে? এই যে গণিতগুলো, এগুলা সম্পূর্ণ ক্লাস টেনের গণিত, ক্লাস টেনের থেকে দেওয়া হচ্ছে এবং ক্লাস এইট থেকে গণিতগুলো থাকে। এই জন্য আমরা ক্লাস এইটের এবং ক্লাস টেনের গণিত বইটা যদি নিয়মিত চর্চা করি তাহলে যে কোনো পরীক্ষার হলে আমরা গণিত খুব ভালো করতে পারবো। এরপরে আসি সাধারণ জ্ঞান। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Joe Biden. বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম কি? হবিগঞ্জ জেলা বানিয়াচং। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? নাফ নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। কাঞ্চিজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। মিয়ানমারের রাজধানীর নাম কি? নাইপিদো। জার্মানির মুদ্রার নাম কি? ইউরো। বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি? Rangamati. I B I sorry F B I এর পূর্ণরূপ কি? Federal Bureau of Investigation. এই ছিল প্রশ্ন। আমাদের প্রশ্ন প্যাটার্নটা বোঝা হয়ে গেছে। আমরা অবশ্যই এই বইটার পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়াশোনা করব ইনশাল্লাহ।
আমরা পরীক্ষার হলে একশো পার্সেন্ট টিকবো। আরেকটা কথা, আপনারা যারা ডিপ্রেশনে আছেন অবশ্যই চেষ্টা করবেন এই বইটি সংগ্রহ করে যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে পড়তে, এবং এই বইয়ের নির্দেশনাবলী অনুযায়ী যদি আপনি নিজেকে গঠন করেন অবশ্যই সাকসেস হবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথায় প্রকাশ, বানান, শুদ্ধ বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো ভালো ভালোভাবে পড়তে হবে বাংলার জন্য। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article এবং রাইট ফর্ম অফ ভার্ব, এই টপিকসগুলো ইংরেজির জন্য খুব ভালো করে পড়তে হবে। আর গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত যদি পারেন সংগ্রহ করে নেবেন, না পারলে আমাদের এই বইটা পড়ে নিতে পারেন। আর সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ ইতিহাস, ঐতিহ্য, বাংলাদেশের সংস্কৃতি, ভাষা আন্দোলন, বঙ্গবন্ধু, বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা রিলেটেড যত গ্রন্থ আছে এইগুলো সম্পর্কে পড়ে গেলে ইনশাল্লাহ পরীক্ষায় আপনারা একশো পার্সেন্ট পাশ করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।